Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। Good good afternoon. তো এখন বাজে বিকাল পাঁচটা। তো আজ এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো একটু বসেছিলাম, একটু শুয়েছিলাম এইভাবে, তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো চলো, যারা নতুন বন্ধু প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই ভিডিওটা শুরু হওয়ার আগেই তোমরা একটা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও ভিডিওটা দেখে, আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি, কি কি করছি তোমরা দেখতে থাকো। এখানে গৌরাঙ্গি বসে বসে দুষ্টুমি করছে, কি লিখেছে সব। আর এই দেখো ঘরের কি অবস্থা, ফুল কুচিয়ে সারা ঘর হোলি খেলেছে। আর আজকে আমি সকালে আর হাজবেন্ডকে ডাব্বা দিইনি, কারণ কালকে রাত্রে শুতে একটু লেট হয়ে গিয়েছিল। তো ও বললো যে সকালে আমার ডাব্বা দিতে হবে না, তো সেই জন্য আর আমার তো সেই জন্য ডাব্বা দিইনি। আর ভেন্ডি এখনও ফ্রিজে রয়েছে, আর বলেছিল যে চিকেন নিয়ে আসতে। তো এই দেখো, এই যে কড়াইতে চিকেন রয়েছে, চিকেন করেছিলাম আমি আর মেয়ে দুপুরে খেয়েছি, আর রয়েছে রাত্রে হয়ে যাবে। আর এখানে বাসন সব ধুয়ে রেখেছি। আর গ্যাস আমি ক্লিন করিনি, কারণ রাত্রে রুটি করব, তখন একেবারে আটার গুঁড়ো চারিদিকে ছড়িয়ে যাবে, তো সেই জন্য খুব একটা কিন্তু নোংরা হয়নি, তো সেই জন্য আমি আর ক্লিন করিনি। তো একেবারে রুটি করে তারপর পরিষ্কার করে নেব। আর বাইরে এখন রোদ্দুর, ওই জন্যে রান্নাঘরে জানলা বন্ধ করে রেখে দিয়েছি। এই দেখো বাইরে রোদ্দুর, জানলায় রোদ্দুর এসেছে। দিনের বেলা রোদ্দুর আসে না, যখন সূর্য ডুবতে যাবে তার আগে রোদ্দুর আসে। এই দেখো এইখানটায় কি সুন্দর রোদ্দুর লাগছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো বন্ধ করে দিই জানলা এখন। তো এখন আমি একটু ঘরের কাজ করে নিই, ঘরটা ঝাড় দেবো, আর তারপরে আমি মালা করব, কিছুটা মালা করা বাকি আছে এখনো। তারপরে সন্ধে দেওয়ার পরে, রুটি করার পরে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, তো সাথে থাকো, তার মধ্যে একটু একটু তোমাদেরকে শেয়ার করব। তো আমি একটু কাজ করে নিই, আবার পরে কথা হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার গ্যাসের স্ল্যাব পুরো মোছা হয়ে গিয়েছে, কিন্তু গ্যাস মুছিনি। তো গ্যাসটা এখনও চিকেন গরম করতে হবে খাওয়ার সময়, তো সেই জন্য একেবারে মুছে নেবো, কারণ এক্ষুনি রুটি করলাম তো গ্যাসটা গরম আছে, আর গরম গ্যাস মোছা যাবে না। এই দেখো এখানে নো দেওয়া আছে, মানে হাত গরম যখন হবে এখানে হাতও দেওয়া যাবে না লেখা আছে। তো সেই জন্য যেহেতু এটা গ্লাসের, তো অনেক কিছু মেনটেন করে ইউজ করতে হয়। তো আর এখানে আমি গ্যাস করার যে চাটু সেটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানেও ধোয়া আছে। আর এই যে এখানে রুটি করে রেখে দিয়েছি, সব বাসনও আমার ক্লিন হয়ে গিয়েছে। আর এই যে গৌরাঙ্গি পড়ছে, ওর পড়া হয়ে গেলে তারপরে যাবো একটু বাজারে। তো চলো কি কথা আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের সামনে এলাম পুরোপুরি গুছিয়ে। তো হচ্ছে চলো তাহলে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আজকে হচ্ছে তো আজকে হচ্ছে শনিবার, আর একটা দিন পরে হচ্ছে আমাদের সবার একটা আর কি সারা বিশ্বের একটা আর কি ফেস্টিভ্যাল হলো হোলি। তো কালকে এখানে হোলিকা জ্বালানো হবে, আমি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব, প্রত্যেক বছরই শেয়ার করে থাকি, তো এবছরও শেয়ার করব। আর হোলি সম্পর্কে কিছু কথা তোমাদেরকে বলি যে কালকে যেহেতু রবিবার, তারপরের দিন সোমবার, তো সোমবারের দিন যেহেতু হোলি হচ্ছে, তো হোলির দিন আমরা সবাই আর কি, আমি তো আগে অনেক কিছু জানতাম না, যখন জানতে পারি ভাবি তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও কাজে লাগবে। তো যেহেতু সোমবারে হোলি, তো হোলির দিন হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, শুভ আবির্ভাব তিথি। তো ওই দিন হচ্ছে গৌর পূর্ণিমা, তো সেই জন্য আমাদের সকলেরই গৌর পূর্ণিমা, ভগবানের আবির্ভাব তিথি অবশ্যই অবশ্যই পালন করা উচিত। তো সেই জন্যই কালকে হচ্ছে আর কি যারা গৌর পূর্ণিমা পালন করবে তারা কালকে পুরো নিরামিষ খাবে। তারপরের দিন গৌর পূর্ণিমাতে সকাল থেকে পুরো সন্ধ্যা পর্যন্ত উপবাস করতে হবে, যেভাবে একাদশী করে থাকি সেভাবেই সন্ধ্যা পর্যন্ত উপবাস করার পরে তারপরে ভগবানকে অভিষেক করাতে পারো যাদের বাড়িতে নিতাই গৌর আছে। আর যদি না থাকে আলেখ্য থাকলেও করাতে পারো। তো সেটা কিভাবে করাবে, সামনে কোনো নিতাই গৌরের আলেখ্য রেখে দিলে সামনে, আর তার সামনে একটা বড় পাত্র হোক বা কোনো বাটি গামলা যা কিছু হোক নিয়ে সেখানে আর কি তোমরা আচমন পাত্রর মাধ্যমে তোমরা ভগবানকে অভিষেক করাতে পারো, আর কি আলেখ্যর উপরেও দিতে পারো। আবার সামনে ভগবানকে ওই বাটির মধ্যে আহ্বান করে তখনও মানস চিন্তা করে যে ওখানে আমি নিতাই গৌরকে বসিয়েছি, এই মানস চিন্তা করে তোমরা অভিষেক করাতে পারো। তো আমার ঘরে যেহেতু সব একসাথে, মানে পঞ্চতত্ত্ব ভগবান, নৃসিংহদেব, রাধা মাধব, অষ্টসখীবৃন্দ, গুরু পরম্পরা সব একসাথে একটা আলেখ্য আছে, তো আমি সেহেতু জানি না করতে পারবো কি, যদি করি তাহলে তোমাদেরকে অবশ্যই তো শেয়ার করবই, আর না হলে উপবাস করব। তার আর তোমরা মায়াপুরে লাইভ দেখতে পারো বা কোনো ইস্কন মন্দির থাকলে পাশে সেখানে যেতে পারো, খুবই ভালো হয়। আমার এখান থেকে তো অনেকটা দূর, আর সেই জন্য যাওয়া হয়ে উঠবে না। তো তারপরে হচ্ছে ওই দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস করার পরে অভিষেক হয়ে যাওয়ার পরে তোমরা ফল, তারপরে সাবুর খিচুড়ি বা সবজি কিছু পেতে পারো ভগবানকে ভোগ লাগিয়ে। তারপর পরের দিন সূর্য ওঠার পরে আর কি কোনো আর কি চালের কোনো কিছু, চিড়ে হোক, মুড়ি হোক, অন্ন হোক, যা কিছু ভগবানকে ভোগ লাগিয়ে সেটা তোমরা পালন করে নেবে। এভাবেই গৌর পূর্ণিমা তোমরা পালন করতে পারো। তো সেই জন্য তোমা আমি যেহেতু করব তো তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। আর ভগ আমরা অনেকেই বলে যে আবির কোথায় দেওয়া উচিত, আবির কি ভগবানের চরণে লাগানো উচিত না মানুষের পায়ে দেওয়া উচিত? আবির কখনোই মানুষের পায়ে দেওয়া উচিত নয়। এক একজনের এক এক রকম হয়তো সিদ্ধান্ত থাকতে পারে, কিন্তু আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বলছি যে আর কি তোমরা দিতে পারো ভগবানের চরণে একমাত্র আবির দেওয়ার নির্দেশ আছে। আর সবাইকে সেই প্রসাদী আবির যখন ভগবানকে আমরা কোনো কিছু দিই তখন সেটা প্রসাদ হয়ে যায়। তো সেই প্রসাদী আবির আমরা আমাদের সকলের সাথে ভাগ করে নিতে পারি, আমাদের বন্ধু বান্ধব, আমরা হাজব্যান্ড ওয়াইফ সবাই, মা বাবা বাচ্চা সবাই। তো তারপর সেই আবিরটা আমরা সবার মুখে লাগাতে পারি, মাথায় আমরা নিতে পারি। আর গোমাতা থাকলে গোমাতার আর কি কপালে দেওয়া উচিত, বৃন্দা দেবীর দেওয়া উচিত। তো তোমরা এভাবেই দিতে পারো। আর বড়দের পায়ে অনেকে দেয়, কিন্তু আমি যেটা জেনেছি সাত্ত্বিক মতে বৈষ্ণবদের মুখে তো বড়দের পায়ে দিতে নেই, আমরা একমাত্র ভগবানের চরণে দিতে পারি আর সবার মুখে লাগাতে পারি, মস্তকে দিতে পারি। তো ব্যাস একটুকুই তোমাদেরকে জানানোর ছিল। তো তোমরা পারলে অবশ্যই করো। আর আমি এখন গুছিয়ে নিয়েছি, যাবো একটু বাজারে। আর হোলি কিছু কেনাকাটা করিনি, বাড়ি যাব সেটাও এখনও কিছু কেনাকাটা করিনি। তো দেখি হাজব্যান্ড বাড়ি আসলে ওকে বলবো যে যদি কালকে সানডে আছে, ওর তো হাফ ডে তারপরে করে আসবে বাড়িতে, তো যদি কালকে যাই তাহলে যদি বাজার কিছু করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো নেক্সট ব্লগে। তো আজকের মতো আমি একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম। সবাই হোলিতে দারুণ মজা করো, হ্যাপি হোলি আমার তরফ থেকে অ্যাডভান্স। আর দেখে শুনে আর কি চোখ মুখ কান এইগুলো নাক এইগুলো দেখে শুনে তোমরা হোলি খেলো, কারণ আমাদের চোখ এমনই একটা সেন্সিটিভ জিনিস যে এখানে যদি কোনো কিছু অসুবিধা হয়ে যায় তাহলে খুব সমস্যা। তো চোখ মুখ আর কান নাক এগুলো দেখেই তোমরা হোলি খেলো। শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই খুব খুব ভালো থেকো। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। তো টাটা, বাই বাই।